ঘুম ঘুম থাক ওই জন্যই বুড়িমাটা আটকে রেখেছে আমি বুড়িমাটা যদি কেউ দেই তারপর তোরা সবাই ঘুমিয়ে পড়বি ওই জন্য বুড়িমাটা আটকে রাখলাম আচ্ছা মোটা ভাই তুমি তো এই এই ভাইগুলো তো অনেক ভালো যারা এখানে দাঁড়িয়ে কত কষ্ট করে গজল শুনেছে আমার মনে হয় ভাইগুলো আওয়াজ দেবে একটু মানে দেখো দিন ওই একটা মাইক টাইক দিয়ে যদি হয় চলে হোক একবার যা যে নবী না আসলে আমরা কেউ আসতে পারতাম না সেই নবীর জন্য জোরে বলতে বলা দরকার নেই একটু মুক্তা নারায়ণ আমার আল্লাহ সাক্ষী আছে রসুলের নাম যে না আমার আল্লাহ বিচার করবে চলে হবে নাম নিতে কি লজ্জা ভাই কোনো লজ্জার কারণ নেই ভাই অনুরোধ জানাচ্ছি সবাই মিলে একবার একটু ঝাঁকিয়ে দেন না যে উঠুক

আচ্ছা আমি খুশি হয়ে আমি যদি থেকে এরকম করে নিচে গিয়ে তোমাদের ওখানে গজর বলি তোমরা খুশি হবে আওয়াজ আরো জোরে হবে আর দেখেন এটা একটা ইসলামিক অনুষ্ঠান তারপরে অনুষ্ঠান সুন্দর করতে গেলে কিছু জিনিস মেইনটেনেন্স একটু করতে হয় কিছু আমাদের চাহিদা থাকে সেগুলো যদি একটু পূরণ হয় অনুষ্ঠানটা ভালো লাগবে এই গজলটা আমি উর্দুতে গাইবো একটু মানে এখানে মাতানোর জন্য একটু মানে অনুষ্ঠানটাকে জাগানোর জন্য তবে একটা অনুরোধ জানাচ্ছি একটু কষ্ট করে যদি সব দর্শক মণ্ডলী একটু নিজেদের ফ্ল্যাশটাকে অন করে যদি একটু ধরতেন তাহলে ম্যাচটা পুরো চেঞ্জ হয়ে যেত আমার মায়েরা বোনেরা যাদের কাছে ফোন আছে বা পেছন থেকে একটু ফ্ল্যাশ লাইট অন করে যাবে সবাই অনুরোধ জানাচ্ছি ছোট ভাইসব সবাই কারোর ফোন জননী কেমন বলতে দিতে পারি কিনা দেখেন একটুখানি যাদের কাছে ফোন আছে এটা সবাই ভাই লাইট অফ করে দেয় মাসা সবাই চলো Larva, then, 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 কিছু করে merhaba বলতে হবে চার-চার গলায় জোর জোর আছে জোরে merhaba বলতে হবে দেখি সরকার কি আবা دا جان رسو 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 रमता है चंदा जैसा दिलदार रमता है चंदा जैसा संग दवावों के मिलते के मुझे चल मत रहना के दवावों के मिलते के मुझे चल मत रहना सातों जगह करीब हूं वीरा वीर मन संग संग करीब हूं वीरा तेरे इश्कर मुझको नहीं चाहिए है इश्क में मुझको बह चल चल जान मेरी बेना तंग के जाग के चल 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 या तुमसे तुमसे हमसे जाने 판 चल चल या तुमसे तुमसे बे मिसाले गादा शादी शराब से सेरा के शाने शाना कैदा के शाने शाना एक जोगन हमारा मुस्कुरा रही सहारा es zant an lan lan an tan gol an danse la har padael bosel bosel yaten gadrah padan marjal bosel bosel yaten gadrah padan do di do do

No.